তো সব দিক চিন্তা করি আমি ভাবছি এই শীতে আর একটা বিয়ে করিয়ে ফেলাবো।
হারামজাদা বাপ, নষ্ট বাপ, বুড়ে খাটাস, তুই আমার বিয়ের না কথা তোর বিয়ের কথা কস। আর কয়টা বিয়ে করবি তুই, দশটা না পাঁচটা? জান আব্বা কি হয়েছে?
কি হয়েছে?
ছাগল এন্দুর খেয়ে ফেলেছে।
ছাগল এন্দুর খায় মানে কি কইস? মাথা খারাপ হয়েছে নাকি তোর? আলতু ফালতু বকতেছিস, কি ছাগল এন্দুর খায়?
আমার
আবার শীতকাল চলে আসলো আগের বারের মতো, আবারও খেতা কম্বল কেনা লাগবে, আবার টাকা পয়সা নষ্ট। বারবার শীত যে কেনে আইছে। আর এই ছেলেটা কচি ছাগলটাকে যে পানি খিলিয়ান, এই যে কই গেছে আবার আল্লাহ জানে। থেকে একটু বসি থাকি দেখি কখন আইছে। সারাদিন শয়তানি করে ঘুরি বেড়াবে।
শীত তো পড়েই গেল, যেমন হোক একটা ব্যবস্থা করতেই হবে, বাবাকে বলতেই হবে। কতদিন আর সিঙ্গেল থাকবো আমি? আব্বা একটা কথা বললাম হয়, কেমনে যে বলি,
হয়েছে হয়েছে, লজ্জা শরমের মাথা খেয়ে যা আবার।
না মানে শীত তো পড়েই গেল, একটা ব্যবস্থা করে দিলে হয়।
হ্যাঁ তোর ব্যবস্থা তো করবো আমি। কইছি ছাগলটা বান্ধি আসবে, আর তুই এটা খাড়ায় আছিস। ওই ছাগলের জায়গা তোকে এবার বান্ধি থবো, আর ছাগলকে আমি বাড়ির থবো, দরকার পড়লে ছাগলের বিয়ে দেবো। ব্যবস্থা করো, শীত আসছে।
মানে ছাগল বান্ধি আসবো তো? আচ্ছা ঠিক আছে, ছাগল তো বান্ধি আসবো, কয়েকটা আমার কথা শোনাবে।
আচ্ছা কও কি কবি কও, তাড়াতাড়ি কও, আমাদের সময় নেই।
দেখেন আব্বা, শীত তো পড়েই গেল, বিয়ে শাদির ব্যাপার আছে না?
হ্যাঁ একটা বিয়ে শাদীর তো ব্যাপার আছে, আমিও চিন্তা করছি, ভাবছিলাম তো কব।
হ্যাঁ আব্বা বলেন বলেন, শোনার জন্যই তো আসছি।
শোন বাবা, তোর মাও মারা গেছে, বাড়িতে রান্না বান্না করার সমস্যা, খাওয়া দাওয়ার সমস্যা, কাপড় চোপড় ধোয়ার সমস্যা, মানে চারিপাকেই সমস্যা। তোরও একটা লেখাপড়ার খরচ আছে, তোরও একটা যত্নের ব্যাপার আছে। তো সব দিক চিন্তা করি আমি ভাবছি এই শীতে আর একটা বিয়ে করিয়ে ফেলাবো।
হারামজাদা বাপ, নষ্ট বাপ, বুড়ে খাটাস, তুই আমার বিয়ের না কথা তোর বিয়ের কথা কস। আর কয়টা বিয়ে করবি তুই, দশটা না পাঁচটা?
হারাম দাদা, তুই বিয়ে করবি? হ্যাঁ তোর বয়স হয়েছে বিয়ে করার? হ্যাঁ ভাবছিলাম আর একটা ঘরে বউ আনবো, তোর একটু সুবিধা হবে। না সেটাই আর হচ্ছে না। তুই যা এখান থেকে, যা, যা ছাগলটা পানি খিলা, যা যা।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। আমি এত বড় একটা ছেলে খারাপ হয়ে আছি, আমার বিয়ের না কথা কয় বউয়ের বিয়ের কথা কয়। হারামজাদা বাপ, বুড়ে খাটাস।
হারামজাদা বাবাক কইলাম যে আমার বিয়েটা দিতে, ইহ, আমার বিয়ে না দিয়ে উয়ের বিয়ের কথা কয়। সেটা মনে হয় বিয়েটা করা হবে না। যাই ছাগলের গু তুলে আসি, না আবার পানি খিলিয়ে আসি।
হারাম দাদা যে কইলাম ছাগলক পানি খিলার জন্যে, আজ যে কি করতেছে আল্লাহ ভালো জানি। যদি খালি দেখছি ছাগলক পানি না খিলাইছে, ছাগলের দড়ি খুলি উয়ার গলাত বান্ধিব, ওইটাই করবো। যাই দেখি আগে। এই ছাগলটা গেল কই? সারা মাঠে কোথাও ছাগল নাই। আরে হারাম দাদা বা গেছে কোথায়? যদি খালি ছাগল হারাইছে, আজকে আর খবর আছে। ছাগলটা যে গেল কই?
আব্বা আব্বা কিসে আব্বা আপনি মাঠে কেন?
ছাগল কই?
আব্বা আব্বা কোন টেনশন নিন না, ছাগল তো আছে, ছাগল ঘুমাই দিছে।
কি ছাগল ঘুমাই দিছে মানে? এই ভর দুপুরে ছাগল খাবার এসে ঘুমায় মানে কি কইস?
জান আব্বা কি হয়েছে?
কি হইছে?
ছাগল এন্দুর খেয়ে ফেলেছে।
ছাগল এন্দুর খায় মানে কি কইস? মাথা খারাপ হইছে নাকি তোর? আলতু ফালতু বকতেছিস।
আমার
কি ছাগল এন্দুর খায়?
হ্যাঁ আব্বা সত্যি, আমি আসি দেখতেছি ছাগলটা এন্দুর খাইতেছে। তারপর আমি কি করছি জানেন?
তুই কি করছিস পরের কথা, আগে ছাগল এন্দুর খাইলে এটা কোন কথা কইছিস? হ্যাঁ, ছাগল ফিরে এন্দুর খাওয়ার পরে? আরে আল্লাহ কি কয়, ছাগল পরে এন্দুর খায়। আচ্ছা ক, তারপর তুই কি করছিস শোনো।
আরে আব্বা আমার বুদ্ধি অনেক না, আমি বাড়ি থেকে বিষ এনে ছাগল খেয়ে ফেলেছি।
হালাম দাদা কি কয়, ছাগল বলে বিষ খিলাইছে। এ এন্দুর না আমারই ছাগল বিষ খিলাইছে মানে তুই কি কইস? করছে কি কামটা?
আরে আব্বা ছাগল তো এন্দুরটা খাইছে, দেখি তো বিষ খেলে দিছি।
তা ছাগলক বিষ খিলাইলে কি এন্দুরটা মরবে? হ্যাঁ
আরে আব্বা ছাগলের পেটের ভিতরেও তো এন্দুরটা ছিল, দেখি তো বিষ খিলাইছি।
হারাম দাদা করছে কি? ছাগল কই, ছাগল কই? হ্যাঁ
আরে আব্বা ছাগল তো আমি ঘুম পাড়িয়ে দিছি ওই যে ওখানে।
আরে হারাম দাদা ওটা ঘুমায় নেই, এখন যায় দেখ মরি পড়ি আছে। কি করছে? ছাগলটা মারি ফেলি। তুই বিয়া করবে চাইছিলি না? কি করবো তো কত আমি রানিং ছাগল তুই মারি ফেলি। তোর বিয়ে এই শীতে কেন? পরের জন্মে তোর বিয়ে হবে না, আগামী আট জন্ম তোর আমি বিয়ে দেবো না। হারাম দাদা ছাগল মারি ফেলে ছাগল বিষ খিলাইছে।